এবং অনেকে এখন পুলিশের গুলি খেয়ে বা আওয়ামী যে সন্ত্রাসী তাদের গুলি খেয়ে তারা হচ্ছে এখন অনেকে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন, অনেকের দৃষ্টিশক্তি নেই বললেই চলে, অনেকে দেখতে পাচ্ছেন না এবং তাদের ভবিষ্যৎ নিয়ে সবাই খুব চিন্তিত। তবে এখন আমরা যে অভিযোগের ভিত্তিতে এখানে এসেছি, আমরা অভিযোগটা পেয়েছি এমন যে এখানে অনেকে অভিযোগ করেছে। আমরা যখন এখানে আসি প্রথম সকল যারা রোগী আছে আমরা প্রত্যেকের কাছে যাই। গত তিন দিন ধরে আমরা অবজার্ভ করছি, আমরা পরপর তিনবার এসেছি। তো এসে অবজার্ভ করেছে আমাদের শিক্ষার্থী ভাইরা এখানে যারা আছে তারা প্রত্যেকে অবজার্ভ করেছে, ইন্ডিভিজুয়াল এসেছে, গ্রুপ ওয়াইজ এসেছে, আমরা সবাই গ্রুপ ওয়ার্ক করেছি এখানে। তো আমরা যে ব্যাপারগুলো পেয়েছি, আমরা যে সকল অভিযোগগুলো পেয়েছি, আমরা জেনেছি যে এখানে যখন আপনার আন্দোলনটার মধ্যে পুলিশ গুলি চালানো শুরু করে তখন নাকি গভর্নমেন্টের একটা নির্দেশনা ছিল, যে নির্দেশনা অনুযায়ী এই হাসপাতালে চিকিৎসা দিতে তারা বিলম্ব করে এবং হচ্ছে অনেকে চিকিৎসা দিতে অস্বীকার করে। তো এরকম অভিযোগ ছিল কিছু। তো আমরা ডিরেক্টলি এবং তাদের যে কিছু নেগলিজেন্স আছে, তাদের যে কিছু প্রবলেমস আছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা প্রথমে এখানে যে ডিজি তার কাছে আসি, তার কাছে আমরা বলতে চাই এবং তিনি ডিরেক্টলি হচ্ছে সেগুলো অস্বীকার করে। একদম শেখ হাসিনা যেভাবে অস্বীকার করতেন সব কিছু, তিনিও সেইভাবে অস্বীকার করেন। ফর that's why আমরা হচ্ছে তার কাছে আমরা তাকে প্রশ্নের মুখোমুখি করি এবং প্রশ্নের মুখোমুখি করার পর তাকে আমরা বলি যে আপনারা আপনি চলেন আমাদের সাথে, তাহলে দেখেন কি অবস্থা, আপনার প্রত্যেকটা ওয়ার্ডে চলেন। তো দেন হচ্ছে উনি শিক্ষার্থী যারা আছেন এবং যারা এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন তারা তাদের সহযোগিতায় তাকে ওখানে নিয়ে যাওয়া হয় প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে। আমরা সবগুলো ওয়ার্ডে যাইনি, আমরা মাত্র দু একটা ওয়ার্ডে গিয়েছি। দু একটা ওয়ার্ডেই আমরা গিয়ে দেখেছি যে সেখানে সবাই ডিরেক্টলি ওনাকে অভিযোগ করেছে যে আমরা আসলে আমাদের নেগলিজেন্স হয়েছে এবং সেটার রেকর্ড তো অলমোস্ট হচ্ছে যারা গণমাধ্যম কর্মী ভাইরা আছে তাদের কাছে আছে, প্রত্যেকের কাছে আপনারা সবাই দেখেছেন। তার তাদের যে অভিযোগ ছিল, অভিযোগের সাথে সাথে তার যে হচ্ছে এলি মানে তার যে ডিনায়াল যে না এগুলো সব মিথ্যা, সবাই মিথ্যা বলছে, সেটার সাথে কিন্তু একটা কন্ট্রাস্ট একটা অবস্থা তৈরি হয়েছে এবং সে নিজেই সরেজমিনে গিয়ে সেটা প্রুফ পেয়েছে। তো এখন আমরা এখানে আছি, যারা ডাক্তার এখানে ডাক্তার সমাজ যারা আছে তারা কিন্তু প্রত্যেকে আমাদের ভাই, তারা সেবা দিবেন, আমরা সেবা নেব, আমাদের শিক্ষার্থী ভাইরা সুস্থ হবে, আমরা এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের প্রত্যাশা। এখানে ওনার সাথে এত বাকবিতণ্ডা হতো না, অলমোস্ট হচ্ছে আমরা দেখেছি যে ভিডিওটা সারা বাংলাদেশি অলমোস্ট ছড়িয়ে গেছে। তো এত বাকবিতণ্ডা হতো না যদি হচ্ছে উনি ডিরেক্টলি হচ্ছে আমাদের বলার সাথে সাথে বা অভিযোগ দেওয়ার সাথে সাথে কোনো রোগীর অভিযোগ পাওয়ার সাথে সাথে ওখানে চলে যেতেন। আমার মনে হয় না কোনোভাবে এইটা অভিযোগ মানে এত কিছু হয়ে যেত। তো আমরা মনে করছি যে এখানে যারা ডাক্তার আছে, যারা শেখ হাসিনার দোসরগিরি করেছে তাদেরকে আমরা এক এক করে শনাক্ত করছি।
এবং তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। তবে ওনাকে এখন এটা আমরা এটুকু বলে যাচ্ছি, আমরা ওনার পদত্যাগ চাচ্ছি না, আমরা বলছি উনি পদত্যাগ করুক। আমরা মনে করছি যে আজকে ওনাকে আমরা একটা ওয়ার্নিং দিয়ে গেলাম, উনি যাতে সম্পূর্ণ প্রপার ট্রিটমেন্টটা, যত আহত শিক্ষার্থী এবং জনতা, ছাত্র জনতা আছে তাদেরকে যেন প্রপার ট্রিটমেন্টটা নিশ্চিত করে, প্রত্যেকটা শিক্ষার্থী যেন তাদের ভিশন ফিরে পায়, তাদের দৃষ্টি ফিরে পায়, তারা যেন দেখতে পায়, তারা যেন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে, এটা যেন উনি নিশ্চিত করে। সেটা উনি কিভাবে করবেন আমি জানি না, যদি দেশের বাইরেও পাঠাতে হয় ওরা, এটা যেন ওনার দায়িত্বই হয়, হ্যাঁ সেটা যদি করা লাগে সেটা যেন হয়, তবে কোনো শিক্ষার্থী যেন অন্ধ হয়ে এখান থেকে না যায়, এটাই আমাদের চাওয়া ছিল। তবে আজকে এখানে ওনাকে এইটুক বলা। দ্বিতীয় বিষয়টা যে অনেক ডাক্তার এবং কর্মকর্তা কর্মচারী এখানে ছিলেন, তারা কিন্তু অনেক বিষয় বলেছেন, তারা অনেক অভিযোগ দিয়েছেন। তো আমরা এখন এই মুহূর্তে আমি প্রত্যেক ডাক্তার, কর্মকর্তা, কর্মচারী প্রত্যেক ভাইকে আমাদের নম্বর দিয়ে যাচ্ছি। যদি কোনোভাবে উনি কোনো ডাক্তারকে প্রেশারাইজ করে যে তোমরা কেন অভিযোগটা দিলা, তোমরা কেন অভিযুক্ত করলা আমাকে, যদি এরকম কোনো আভাসও পাওয়া যায়, কোনো ডাক্তারকে যদি নিপীড়ন করা হয়, আমরা ডাক্তারদের সঙ্গে আছি, আমরা ছাত্র জনতা আমাদের ডাক্তার ভাই বোনদের সঙ্গে থাকব এবং তাদের সাথে যদি কেউ ইনজাস্টিস করার চিন্তাও করে, তার চিন্তার মধ্যে ঢুকে আমরা সেটাকে প্রতিহত করব। এটুক কথা আমরা আমাদের ডাক্তার ভাইদেরকে দিচ্ছি। এবং ডাক্তার ভাইয়েরা তারা একটা সুন্দর সুষ্ঠু পরিবেশে, সুন্দর পরিবেশে তারা ট্রিটমেন্ট দেবে। ছাত্র জনতা, ডাক্তার, আমরা সবাই এক পরিবারের মানুষ। ডাক্তারদের সন্তানও কিন্তু আহত হয়েছে, তারাও কিন্তু নিহত হয়েছে, শহীদ হয়েছেন। তারা ওই দায়িত্বটা বোধ করে যেন তারা এখানে ট্রিটমেন্টটা দেন, এটুকু আমাদের অনুরোধ সবার প্রতি থাকবে। সবার প্রতি এটুকু আহ্বান জানাচ্ছে আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে, যেন ডাক্তাররা কোনোভাবে আমাদের আমাদের থেকে আলাদা মনে না করে, তারাও আমাদের পরিবার, আমরা তাদের পরিবারের অংশ, পরিবারের সদস্য, এটা যেন তারা মনে করে, এই অনুরোধটা আমরা রাখছি। আর এর সাথে এটুকু জানাচ্ছি যে যদি কোনোভাবে আজকে এখানে, আজকে এটা ইনশিওর হয়ে গেল, যদি এটা আপনার মাথায় রাখবেন যে মানুষ মানুষের জন্য ডাক্তারদের সম্মান আমাদের কাছে, বাংলাদেশের মানুষের কাছে ডাক্তারদের সম্মান কিন্তু তাদের যে উচ্চতা, হ্যাঁ সেটা কিন্তু অনন্য পর্যায়ে। স্টিল now, এখন পর্যন্ত তারা যেই পরিশ্রম করে চব্বিশ ঘন্টাও ডিউটি করেছে এমন ডাক্তারও কিন্তু আছে হাসপাতালে। আমরা কিন্তু তাদেরকেও চিনি, তাদেরকেও দেখেছি, তারা কিন্তু স্বৈরাচারের দোসরগিরি করে নাই। তারা অনেক নির্দেশনা থাকা সত্ত্বেও, অনেক বাধা নিষেধ থাকা সত্ত্বেও কিন্তু তারা ট্রিটমেন্ট দিয়েছে এবং বাসায় গিয়েও পর্যন্ত ট্রিটমেন্ট দিয়েছে, এমনটা আমরা কিন্তু জানি। ওই তাদের প্রতি আমাদের সম্মান, তাদের প্রতি আমাদের স্যালুট, শ্রদ্ধা থাকবে। তবে আপনাদের প্রত্যেককে বলবো যে আপনারা আমাদের যারা শিক্ষার্থী ভাই আছে, যারা ছাত্র জনতা আছে, যারা আহত হয়েছে, তাদেরকে আপনারা একটু ট্রিটমেন্ট দেবেন প্রপারলি, একটু আমাদের অনুরোধ। এবং মনে কোনোভাবে ভাববেন না আপনারা আমাদের থেকে আলাদা, আপনাদের উপরে কেউ প্রেশার ক্রিয়েট করতে পারবে। আজকে তো এইটা ইনশিওর হয়ে গেল যে স্বৈরাচারী মনোভাব যদি কেউ পোষণ করে, তার ঠাঁই ছাত্র জনতার কাছে নাই। তো এটা সবাই যেন মাথায় নিয়ে নেয় এবং সবাই যেন ব্যাপারটা নিয়ে কনসার্ন থাকে, যাতে ইন ফিউচার আর কোনো যেই দলে আসুক না কেন, যেই রাজনৈতিক দল আসুক না কেন, কেউ যেন কোনো রাজনীতিকে দলের লেজুর বৃত্তি না করে। ডাক্তাররা থাকবে স্বাধীন, তাদের সম্মান থাকবে আমাদের কাছে, ডাক্তারের মর্যাদা যেমন থাকে সবসময় সেটা যেন থাকে। কোনো ডাক্তার যেন কোনো দলীয় লেজুর ভিত্তিক রাজনীতির সাথে যুক্ত না হয়ে যুক্ত হয়ে কোনো মানুষের ক্ষতি করতে না পারে, কাউ কোনো ডাক্তারকে যেন কেউ ব্যবহার করতে না পারে। শেখ হাসিনা চলে গেছে, আবার যে কোনো স্বৈরাচার দাঁড়িয়ে যাবে না, এটা গ্যারান্টি যাতে আমি এটা গ্যারান্টি আমরা কেউ দিতে পারছি না। তবে আমরা এটুকু নিশ্চিত করতে চাই যাতে আর একটা স্বৈরাচার জন্ম হতে না পারে, আরেকটা স্বৈরাচার স্বৈরাচার যেন এই বাংলাদেশ আর না জন্মায়, এইটুকু আমাদের চাওয়া। তো ডাক্তার ভাইরা, আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা, আমরা দাঁড়িয়ে আপনাদেরকে সম্মান দিতে চাই। আপনাদের যে যে পরিশ্রমটা আপনারা করেছেন, যেই আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে সারা জীবন। আমাদের ভাইদেরকে আপনারা সুস্থ করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, এই ভালোবাসাটা আপনাদের প্রতি আমাদের বজায় থাকবে। আপনাদের প্রতি স্যালুট।
জি ভাই, আরেকটা কিছু কোশ্চেন ছিল। আপনারা দেখছেন বিভিন্ন হসপিটালে যাচ্ছেন, তাদেরকে ই করছেন, কিন্তু অনেক দেখছেন ডাক্তার আছে, পরিচালক আছে, তারা কিন্তু বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত এবং বিভিন্নভাবে তাদের কিন্তু আহ মানে আঙুল ফুলে কলা গাছ রয়েছে, অনেক পরিচালক রয়েছে, অনেক ঊর্ধ্বতন রয়েছে, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন থাকবে? কারণ আপনারা জানেন যে যত সরকার আসছে দুর্নীতির বিরুদ্ধে কিন্তু অভিযান একটা হবে, সেটা তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
তাদের উদ্দেশ্যে আমাদের এটুকু বার্তা থাকবে, তাদের উদ্দেশ্যে আমাদের এটুকুই বার্তা থাকবে, এতদিন যে যারা অন্যায়ের সাথে যুক্ত ছিল, যারা অন্যায় করে গেছে, দুর্নীতির সাথে যুক্ত ছিল, দুর্নীতি করে গেছে, তো তাদের প্রত্যেককেই তো শাস্তির আওতায় আসতে হবে।
বসে বসে বলবেন।
তো তাদের কাছে এখনো সময় আছে, সুযোগ আছে, তারা তওবা করুক, তারা আলোর পথে ফিরে আসুক, ভালোর পথে ফিরে আসুক। এবং যদি সম্ভব হয় যে লুটপাটটা তারা করেছে, অনেকে হয়তো বাধ্য হয়ে করতে হয়েছে, সিস্টেমের মধ্যে থাকলে নাকি অনেক কিছু করা লাগে, আমরা এটা জানি, আমরা যে কিছুই জানি না ব্যাপারটা এমন না। তো তাদেরকে এটুকু বলবো যে এখন আপনাদের সুযোগ আছে, এটাই সুবর্ণ সুযোগ যে আপনি নিজে থেকে আজকে কমিটমেন্ট নিয়ে নেন যে আপনি বাংলাদেশ যেই দিকে যাক, আপনি আর কখনো অন্যায় করবেন না, দুর্নীতির সাথে যুক্ত হবেন না। আপনি কমিটমেন্ট দেন, আপনি অ্যানাউন্স করেন, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আপনাদের সঙ্গে থাকবে, প্রত্যেকটা মানুষ আমার সঙ্গে থাকবো।
ইনশাল্লাহ।
এবং আপনারা এইটুকু নিশ্চিত থাকেন যে যদি আপনারা স্বৈরাচারের মতো আচরণ করেন, আপনাদের প্রত্যেককে শেখ হাসিনার মতোই অবস্থা হবে আপনাদের।
ঠিক।
জি, ডিজি সাহেব কিছু বলবে কিনা?
ঠিক।
আপনার যদি কিছু বলার থাকে প্লিজ, আমি তো অনেক কথাই বললাম, আপনি মিথ্যা বলে প্রমাণ করতে চান কিনা কোনো কিছু?
না, আমি ওই যে আমাদের আমি ওই যে আমাদের ডাটাটা আছে না, ডাটাটা একটু বলি, যে সবাই এটা জানতে চায় কজন রোগী আসছিল, কি চিকিৎসা দিচ্ছে, এটা বলি। আর আমাদের যদি
আপনার যদি ডাটা নিয়ে এখন কথা বলতে চান তাহলে কিন্তু আমরা সেটা ভুল প্রমাণ করে দিতে পারি এখন ইনস্ট্যান্ট। সো আপনি খুব যে অতি কৌশল ধূর্ততা করেন না, আপনি শুধু আপনার জায়গা থেকে বলেন যে এই আপনি এখানে ইনসিওরিটি দেন যে কোনো ডাক্তারের উপরে প্রেশার ক্রিয়েট হবে কিনা, আমরা এখান থেকে যাওয়ার সাথে সাথে কোনো ডাক্তার, কর্মকর্তা, কর্মচারীর উপর প্রেশার ক্রিয়েট হবে কিনা আমরা জিজ্ঞেস করছি, আপনি উত্তর দেন।
কি বলবো তাহলে? ডাক্তার সাথে প্রেশার ক্রিয়েট কেন হবে? না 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 না
না, সেটা আপনি কনফিউজ করেন যে
আপনি বলেন, কনফেস করেন।
না, আমার আমার ডাক্তার যারা, আমরা একটা একটা পরিবার হিসেবে কাজ করি।
আচ্ছা,
সব ডাক্তার এক, কোনো ডাক্তারের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। সবাই মিলে কিন্তু কাজটা করি। এই যে আপনার এই যে রুগীগুলো, এতগুলো রুগী ম্যানেজমেন্ট হয়েছে, আমার ডাক্তাররাই তো করছে, ওরা ওরা ঝাঁপায় পড়ছিল ওদিন।
ওনাদের পার্সোনাল, ওনারা কিন্তু স্বতন্ত্র, প্রত্যেকটা ডাক্তার তাদের ইন্ডিভিজুয়াল আইডেন্টিটি আছে, হ্যাঁ, এবং তারা নিজে উদ্যোগে করেছে, আমরা এটা বিশ্বাস করতে চাই।
হ্যাঁ, না না ঠিক আছে, সবাই না না হ্যাঁ অবশ্যই নিজের উদ্যোগ করেছে এবং সবাই অক্লান্ত পরিশ্রম করে সকাল দুপুর রাত্র এখানে থেকে, তারপরে আমি ওদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, খাওয়া দাওয়া করে সবাই করেছে। কারণ এরকম পরিস্থিতির সম্মুখীন আমরা আগে কখনো হই নাই। ডাক্তার সবাই স্পন্টেনিয়াসলি, মেয়েরা ছেলেরা সবাই মিলে কাজ করেছে। আমরা এক পরিবার, আমরা একসাথে কাজ করতেছি, কারোর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই।
ঠিক আছে।
যে এলিগেশনটা আসছে,
আর আপনারা যে যেই অভিযোগ কিছু করছেন এগুলো আমরা খতিয়ে দেখব। কোনো ডাক্তারের গাফিলতি থাকলে তারা তাকে আমরা সাবধান করব। কিন্তু যে বলতেছেন যে তার কিছু করবো না,
আর ব্যক্তিগতভাবে আপনার যদি কোনো গাফিলতি থাকে?
অবশ্যই আমার আমার যদি ব্যক্তিগত গাফিলতি থাকে তাহলে তো সেটারও মানে আমার মন্ত্রণালয় আছে, বিচার হবে
ঠিক আছে। যাক, এই যে ব্যাপারটা আপনি ইনশিওর করছেন যে আপনার যে এখন যে ব্যাপারটা আপনি মেনে নিচ্ছেন যে আমি আমিও ভুলের ঊর্ধ্বে নই, এই ব্যাপারটা আমরা আপনার আমরা অ্যাপ্রিসিয়েট করছি, হ্যাঁ, যে আমি ভুলের ঊর্ধ্বে নই।
নিশ্চয়ই। ভুল তো ভুল তো সবারই হতে পারে।
এই যে এখন আপনার যে বক্তব্যটা, এটা সুন্দর, এটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
হুম,
আশা রাখছি যে এই হাসপাতালে প্রত্যেকটা যার যত রকম এখানে আহত শিক্ষার্থী আছে, জনতা আছে, তাদের চিকিৎসা আপনারা প্রপারলি করবেন আপনার নিজ দায়িত্বে, তারা যাতে হচ্ছে গিয়ে একদম দৃষ্টিশক্তি ফিরে পায়, তারা যেন পরিবারের কাছে ফিরে যেতে পারে, আবার সুন্দর স্বাভাবিক জীবনযাপন করতে পারে, এটা আপনি ইনশিওর করবেন।
এখন এখন হান্ড্রেড পার্সেন্ট
স্যার, রনি ভাই, আমরা একটু স্যারের কাছ থেকে জানতে চাই যে ওনারা স্যার আপনারা কি পরিমাণে রোগীকে চিকিৎসা দিয়েছেন এবং তাদের ক্রিটিক্যাল অবস্থাগুলো কি রকম
সেটার জন্য যত কিছু দরকার পড়ে। হ্যাঁ প্লিজ, হ্যাঁ প্লিজ,
না, তাহলে তো আমার ডাটাটা আনতে হবে।
ছিল?
আমি তো বলছি না আলাপ করতে।
হ্যাঁ প্লিজ প্লিজ আনেন আনেন আনেন।
ওই টেবিলে আছে তো, আনতো।
নিচে আমরা
আচ্ছা, কাগজটা আছে আপনাদের কাছে? কেউ নিয়েছিল মনে হয়।
না না
নিয়ে নিয়েছিল।
না না
ছবি জানি কে নিয়েছিল, রাকিব ভাই চলে গেছে।
রাকিব ভাই মনে গেছিল। হ্যাঁ।
ওই সিঙ্গেল পেজে আছে না, কবে কত রুগী দেখছি, সিঙ্গেল পেজ।
এডিসি,
হ্যাঁ এটাই এটাই।
এডিজি, এডিজি আর ডিজি।
ভাই, আমি একটু সংবাদ সম্মেলন করে
রনি ভাই, আমি কি এটা এটা বলতে পারি?
হ্যাঁ বলেন বলেন প্লিজ, হ্যাঁ প্লিজ বলেন, শুধু দ্রুততা করেন, আপনি বলেন, কোনো অসুবিধা নেই।
না না বলতে পারি। আমাদের এখানে আমার সম্বন্ধে আপনি বাইরে জিজ্ঞেস টিজ্ঞেস করেন অন্যান্য সব জায়গায় আমি কীরকম লোক, হ্যাঁ জিজ্ঞেস করেন।
আমরা জিজ্ঞেস করে এসেছি তো, বলেন।
শোনেন, এই আমাদের প্রথম ফেজে সতেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত, আমি ভাগ ভাগ করে বলতে চাচ্ছি না, এই চারশো পাঁচচল্লিশ জন রুগী আমাদের ইমার্জেন্সিতে এসেছিল। তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর তিনশো চৌত্রিশ জনকে ভর্তি করা হয়েছে। এর মধ্যে আবার তিনশো পাঁচ জনকে অপারেশন করা হয়েছে। এরপরে যারা থাকার প্রয়োজন না, তাকে ডিসচার্জ দেওয়া হয়েছে এবং পরবর্তীতে আসতে বলা হয়েছে। ওই রোগীগুলো এখনও আসতেছে সপ্তাহে সপ্তাহে। ওই রোগীগুলো যেগুলো আসতেছে, এগুলো যাদের চোখের ভিতরে রক্তক্ষরণ হয়েছে, রক্তক্ষরণ হলে কিন্তু সাথে সাথে চিকিৎসা দেওয়া হয় না। এটা এই যে একটা অপারেশন করেছে, এটার জন্য একটা প্রদাহ হয়, ইনফ্ল্যামেশন হয়, চোখ লাল হয়ে থাকে, ওইটা কোয়াইট হলে পরে ওই অপারেশনটা করে। এখন ভর্তি হচ্ছে, আবার নতুন করে ভর্তি হচ্ছে, এগুলোর অপারেশন হচ্ছে। এরপরে আবার চার তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত দুইশো পঁচানব্বই জন রুগী আউটডোরে এসেছিল এবং দুইশো অষ্টাশি জনকে এডমিশন দেওয়া হয়েছে, একশো একানব্বই জনকে অপারেশন কমপ্লিট করা হয়েছে। এগুলো কিন্তু প্রাথমিকভাবে অপারেশন কমপ্লিট করেছে, কারো কারো কিন্তু সেকেন্ড অপারেশন লাগতেছে, যাদের চোখের মধ্যে ব্লিডিং হয়েছে বা হ্যামারেজ হয়েছে, ওগুলো আমরা আবার ওদেরকে অনেকে হয়তো আপনার কমপ্লেন করতে গেলে রুগী শোয়া রাখছে কেন, রুগী এই অপারেশন হচ্ছে না কেন, রুগী বসায় রাখছে সাত দিন দশ দিন হয়েছে রুগী, ওটা বসায় রাখা হয়েছে চোখের লালটা কমানোর জন্য, চোখটা একটু কোয়াইট হওয়ার জন্য, অপারেশনের জন্য রেডি করার জন্য। সুতরাং ডাক্তারিক পয়েন্ট অফ ভিউতে যা যা করা দরকার আমরা তাই করছি। আমাদের এই চক্ষু বিজ্ঞান হাসপাতালের যে এই যে আমাদের খুব এক্সপার্ট সার্জন আছে, আমরা সবাইকে নির্দেশনা দিয়েছি যাতে সর্বোচ্চ চিকিৎসাটা দেওয়া যায়, সেটা এনশিওর করার জন্য আমি প্রতিদিন মিটিং করি ওনাদের সাথে। সকালবেলা সকাল নয়টার পরে মিটিং করি, আজকেও মিটিং হয়েছিল, আগের দিনও মিটিং হয়েছিল এই নির্দেশনাগুলো দেওয়ার জন্য। এবং প্রথম পাঁচ দিনের ব্যাপারটা একটু বলি, এই এগুলা কিন্তু প্রত্যেকটা যে এখানে লেখা আছে না, এগুলো আমাদের রেজিস্টার খাতা আছে, রেজিস্টার ইমার্জেন্সিতে রেজিস্টার বই আছে, সেই রেজিস্টার বইয়ে এই রোগীর নাম, রোগীর নাম, ঠিকানা, এভরিথিং আছে। সুতরাং এখানে অতিরিক্ত কিছু যদি লিখি, এখন তো আমাদের মন্ত্রণালয় আছে, হ্যাঁ, ওখানে যদি আমি কোনো ভুল তথ্য দিই, কারণ ওদেরকে আবার আমাদের প্রণোদনা বা সাহায্য করার পরিকল্পনা আছে গভর্নমেন্টের, যদি এখানে আমি ভুল তথ্য দিই তাহলে তো আমি ধরা পড়ে যাবো যে আমি মিথ্যা তথ্য কেন দিব। যেটা এসেছে বেশিও না কমও না, যা পেয়েছি তাই আমাদের ডকুমেন্ট সহ আজকে মন্ত্রণালয়ে একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ের উদ্দেশ্য ছিল যে যারা আহত হয়েছে তাদেরকে অর্থনৈতিক সাহায্য দেওয়ার জন্য। সুতরাং এইটা আমি এটা এটা আমি মন্ত্রণালয়ে দিয়ে দিয়ে এসেছি এবং এটার প্রমাণক হিসাবে আমরা এটা লিখছি, এটা প্রমাণক হিসাবে আমাদের রেজিস্টার খাতা আছে, রেজিস্টার সবগুলো ফটোকপি করে রেজিস্টার প্রতিটা পেজ ফটোকপি করে দিয়ে এসেছি। এবং ওই অনুযায়ী আরেকটা নতুন একটা ফরম্যাটে আমাদের যে হুমায়ুন কবির স্যার আগে সচিব ছিলেন, উনি কমিটি করে একটা হয়েছে, আপনাদেরও চারজন সমন্বয়ক ওখানে ছিল যারা মেডিকেল রিলেটেড, ওনাদেরকে জিজ্ঞেস করলে পাবেন, সে ওই অনুযায়ী ওদেরকে সাহায্য সহায়তার জন্য একটা ব্যবস্থা করছে। আর আমাদের আমাদের ভুল ত্রুটি থাকতে পারে।